শাড়ি পরা অবস্থায় শুভকে দেখে আদৃত ভালোবেসে ফেললে মোহনা তা দেখে কান্না করে ফেলে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। আদৃত কেশবের বাসায় বসে কথা বলছিল, তখন শুভ এসে বলতে লাগলো, কেশব তোমার বাবাকে চিনতে পারছো? আমি ছোটবেলায় তোমাকে অনেক তোমার বাবার কথা বলেছি। তখনই সেখানে আদৃতের কাকা চলে আসে আর বলতে লাগলো, বৌদিমণি তোমাদেরকে কি বলেছি? তখন আদৃতের মা ঘরে ঢুকে পড়ে আর বলতে লাগলো, আজকে কেশব আমার সাথে ঘুমাবে। তখন বাড়ির সবাই চলে আসে আর এসে আদৃত আর শুভ চোখ ধরে নিয়ে যেতে লাগলো। তখন শুভ আর আদৃত বলতে লাগলো, আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছ, কোথায় নিয়ে যাচ্ছ? কিন্তু ওরা কিছুতে চোখ খুলে না। তারপর একটা ঘরের মধ্যে এনে দুজনের চোখটা খুলে দিলে তখন ওরা অবাক হয়ে যায়, ঘরটা খুবই সুন্দর করে বেলুন দিয়ে সাজানো। আর তখনই সবাই বলতে লাগলো, এক বছর পর তোমরা দুজন কাছাকাছি এসেছো, সেই জন্য আমাদের তরফ থেকে এটা তোমাদের জন্য ট্রিট। এই বলে ওরা সবাই যখন চলে যায় তখন আদৃত বলতে লাগলো, শুনুন আপনি আমাকে একটু সময় দেবেন? আমি আপনার কাছে কিন্তু ও খুব কাছের লোক, কিন্তু আমার তো এই মুহূর্তে কিছু মনে পড়ছে না। এদিকে মোহনা তার মাকে ধরে খুব কান্নাকাটি করতে থাকে। তখন তার মা বলতে লাগলো, ও মোহনা এমন করিস না। এদিকে শুভ বলতে লাগলো, ঠিক আছে। এই বলে শুভ যখন একটা বালিশ নিয়ে বাইরে গেস্ট রুমের দিকে চলে যেতে লাগলো, তখন আদৃত বলতে লাগলো, আপনি কেন যাবেন? এই মুহূর্তে আমিই তো বাড়ির গেস্ট, ঠিক আছে আমি এই বাড়ির সদস্য, আমাকে দিন। এই বলে বালিশটা নিয়ে চলে যায়। এদিকে আদৃতের মা এসে শুভকে বলতে লাগলো, দেখতে পেলাম আদৃত গেস্ট রুমের দিকে চলে গেছে। তখন শুভ বলতে লাগলো, মা তুমি কোনো চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। কেশব কোথায়? তখন বলতে লাগলো, কেশব পূরবীর কাছে। পূরবীর কাছ থেকে কেশবকে নিয়ে আসার সময় দেখতে পায় আদি ঘুমিয়ে আছে আর আদির খুব ঠান্ডা লাগছে। তখনই সেখানে শুভ চলে আসে আর শুভ ও আদৃতকে কাঁথাটা গায়ে দিয়ে দেয়। আর তারপরে শুভ আদৃতের মাথায় হাত দিয়ে বুলাতে থাকলে তখনই আদৃতের মনে হতে থাকে মোহনা তার মাথায় হাত বুলাচ্ছে। তখন বলতে লাগলো, মোহনা। তখনই শুভ সেখান থেকে উঠে পড়ে আর বলতে লাগলো, আমি মোহনা নই, আমি শুভ। তারপরে শুভ কেশবকে ঘুম পাড়ানোর জন্য গান গাইতে থাকলে তখনই আদৃতের মনে পড়তে থাকে আর বলতে লাগলো, এই গানটা আমি যেন কোথাও শুনতে জি আমার মনে হচ্ছে। এইদিকে মোহনা আদৃতের বাড়িতে আসার জন্য খুব ছটফট করতে লাগলো আর তার মাকে বলতে লাগলো, মা তুমি তাড়াতাড়ি করো, ও বাড়িতে আমাদের নিমন্ত্রণ করেছে, আমাদেরকে তো খুব তাড়াতাড়ি যেতে হবে। এই বলে তার মাকে রেডি হওয়ার জন্য বলে এবং তারপর আকাশকে বলতে লাগলো, দাদা তাড়াতাড়ি করো, আমাদেরকে তো যেতে হবে। অন্যদিকে দেখা যায় জিনিয়া চলে এসেছে আদৃতের বাড়িতে। আর তখনই জিনিয়াকে পরিচয় করার জন্য আদৃতের মা নিয়ে যায় আর বলতে লাগলো, চিনতে পারছিস ওকে? ও হলো জিনিয়া। কিন্তু আদৃতের কিছুই মনে পড়ে না। আদৃত বলতে লাগলো, আমি চিনতে পারছি না। এদিকে দেখা যায় মোহনারা চলে এসেছে আদৃতের বাড়িতে। আর তখন আদৃত দেখে তো পুরোটা অবাক হয়ে যায়। আর মোহনা তখন আদৃত আয়ান আয়ান বলে কাছে আসলে তখনই শুভ বলতে লাগলো, ভুল করছো মোহনা, ও আয়ান না, ও আদৃত। তখন মোহনা বলতে লাগলো, আমার কাছে তো আয়ান। তখন বলতে লাগলো, হ্যাঁ এটা পরিচয় জানার আগে, এখন তো পরিচয় জেনেছো, ও হলো আদৃত। তারপরে মোহনা কাছে এসে বলতে লাগলো, তুমি খুশি হওনি আয়ান? তুমি আমি এসেছি খুশি হওনি? আদৃত তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ খুশি হয়েছি তো। এদিকে শুভ বলতে লাগলো, প্লিজ ওকে তোমরা আর যতই আয়ান বলবে না, ও কিন্তু সব গুলিয়ে ফেলবে। ওকে আদৃত বলবো, তাহলে ওর স্মৃতি খুব তাড়াতাড়ি ফিরে আসবে। এদিকে আকাশ সেন সব কিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে। আর অন্যদিকে তখন দেখা যায় মোহনা বারবার করে আদৃতকে বলতে লাগলো, আদৃত তুমি আমাকে দেখে খুশি হওনি? এদিকে পুজো শুরু হয়ে যায় আর সবাই পুজোতে বসলে তখন শুভ এসে বলতে লাগলো, চলো আদৃত পুজোতে বসবে। আর যা দেখে মোহনা খুব কষ্ট পেতে থাকে। অন্যদিকে আকাশ সেন মোহনাকে শুভকে বলতে লাগলো, শুনো আমি না তোমাকে জাস্ট একটা বন্ধু হিসাবে দেখতে চাই, আমার সাথে যা হয়েছে সেটা আমি ভুলে যেতে চাই, প্লিজ তুমিও সেটা ভুলে যাবে। তখন পুরোটা অবাক হয়ে যায় শুভ আর বলতে লাগলো, আমরা দুজন ভালো বন্ধু হয়ে সারা জীবন থাকতে চাই, তুমি যদি সুখী হও তাতে আমি কিন্তু খুব খুশি হব।